শুধুমাত্র মাদ্রাসাকে টার্গেট করার উদ্দেশ্য তো খারাপ, বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়। নারী ও শিশু বিষয়ক উপদেষ্টা এই মন্তব্য করেছে, কিন্তু তার কথায় ব্যাখ্যার সুযোগ আছে। সে বলতে চাচ্ছে যে বিভিন্ন কওমি মাদ্রাসায় নারী ও শিশুদের উপর নির্যাতন হচ্ছে, কিন্তু তার কথাটা ইনসাফপূর্ণ হতো যদি সে বলতো মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটিতে। শুধুমাত্র মাদ্রাসাকে টার্গেট করার উদ্দেশ্য তো খারাপ, বোঝা যায় দাল মে কুছ কালা হ্যায়। সবচেয়ে বেশি নারী নির্যাতন হয় ভার্সিটিতে। কোথায়? ওখানে নারী নির্যাতন হয়। ওখানে শুধু নারী নির্যাতন হয়, মব সৃষ্টি হয়েছে তো ভার্সিটি থেকে। মব বুঝেন? সংঘবদ্ধ সহিংসতা। এটা কি জাস্টিস না ইনজাস্টিস? এটা কি আজকে হয়েছে নাকি? আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ আব্দুল মালেককে কারা হত্যা করছিল, সেটা কি মব ছিল না? কথা বলে। শহীদ আব্দুল মালেক ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দিয়ে স্টেজ থেকে নামছে, আর সোহরাওয়ার্দী উদ্যানে তাকে যারা হত্যা করেছিল এখনও তারা বেঁচে আছে। তারা সেখানে শহীদ আব্দুল মালেককে ড্রিল মেশিন দিয়ে মাথা ছিদ্র করেছিল, নির্মমভাবে হত্যা করেছিল। তখন তো মবের শাস্তি হয় নাই। দেশ স্বাধীনের আগে স্পিকার শাহেদ আলীকে চেয়ার দিয়ে পিটিয়ে হত্যা করা হয়নি? কথা বলেন, এটাও তো মব ছিল। এখন বিভিন্ন জায়গায়, আমাদের দেশে আগে ঢাকায় হতো, গুলিস্তানে কয়দিন পর পর আদম ব্যাপারী ধরে মেরে ফেলতো মানুষ, ওটা কি মব ছিল না? এখন দেখা যায় বাচ্চা ধরতে আসছে এই কথা উঠিয়ে পিটায় মানুষ মেরে ফেলতেছে। এই সবই মব, সবই অন্যায়, সবই ইনজাস্টিস। তো আপনি যে মহিলা উপদেষ্টা, আপনি এগুলো দেখেন না? আপনার চোখ গেছে কওমি মাদ্রাসায়। কওমি মাদ্রাসাগুলো হাজার হাজার এতিম দুঃস্থ অসহায়কে মাদ্রাসায় রেখে তিন বেলা খাওয়ায়, চোখের নজরে রেখে এগুলোকে মানুষ বানায়। দু চারটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতেই পারে, সেটাও অনাকাঙ্ক্ষিত, আমরা সেটারও সংশোধন চাই, সরকার পৃষ্ঠপোষকতা করুক, কিন্তু সেখানে শুধু মাদ্রাসাকে টার্গেট করা, এটা তো ইনসাফের কাজ না। এই ধরনের অন্যায় খুব বেশি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন স্কুলগুলোতে হচ্ছে। তারপরে এই শিশু নির্যাতনের ঘটনা, বিভিন্ন চাইল্ড কেয়ার আছে, চাইল্ড কেয়ার, বাপ মা দোনোজনই গেছে কই অফিসে, বাচ্চা দিয়ে গেছে চাইল্ড কেয়ারে, ওখানে দেখা যায় বাচ্চাকে মারতেছে, পিটতেছে, এটা তো নির্যাতন। তো এগুলোর বিরুদ্ধে বলেন না, শুধু মাদ্রাসা নিয়ে এত চুলকানি কেন আপনার? মানে এ তো দেখা যায় আগে যারা ছিল ওদের ভাইরাস তার মধ্যে আসছে।